তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন টাইম হচ্ছে 11:30 বাজে। তো good morning, welcome back to my channel Basanti vlogs. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরা ভালো আছি, ভালো বলতে খুব ভালো না, কারণ আশা করি বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তো যাই হোক, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলার অবস্থা খারাপ হয়ে আছে। তো এখন উপরে ঘরে যাবো, উপরে ঘরে গিয়ে উপরে ঘরটা ঝাড় দেবো। নিচে ঘর তো ঝাড় দেওয়া কমপ্লিট, আর এখন উপরে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, কারণ উপর থেকে নেমে এসেছিলাম হট করে না, মানে নেমে এসে তখন প্রায় কটা বাজে, তখন প্রায় 10টা বাজে। তো উপরে ঘর তো গোছানো হয়ে গেছে, বাট ঝাড় দেওয়া হয়নি। আর নিচে ঘর তো ঝাড় দিয়ে ভাত বসিয়ে দিলাম, দিয়ে ছেলেকে খাইয়ে দিলাম, কারণ ছেলে 12টা থেকে পড়া আছে। তো যেহেতু মর্নিং স্কুল হচ্ছে, ওই জন্য 12টা থেকে পড়াচ্ছে। তো কদিন আগে এই তো পরশু দিন থেকে হয়তো বিকালে পড়াচ্ছিল, কিন্তু হঠাৎ করে কাল থেকে দুপুরে পড়াচ্ছে। দুপুরে পড়ালে আমার একটু সুবিধা হয়, রান্নার সময় পড়ালে পড়াটা হয়ে যায়, এদিকে রান্নাও হয়ে যায়, আমাকে তো বকতে হয় না। মানে বাড়ি থাকলে না খুব বকতে হয়, শুধু দুষ্টুমি করবে, জল নিয়ে ঘাঁটবে। তো যাই হোক, দুপুরে পড়ালে জল ঘাটা হয় না, দুষ্টুমি করা হয় না, পড়াটা হয়ে যায়, আমার এদিকে রান্না বান্না হয়ে যায়। তারপরে ধরো বাড়ি আসলে সে স্নান করিয়ে খাইয়ে দিয়ে শুইয়ে দিলাম, ঘুমিয়ে পড়লো, সব দিক থেকে সুবিধা। এদিকে আমিও একটু ভিডিও করতে পারি, আমার তো বকতে হয় না বিকালে। তো যাই হোক, চলো এই তো এখন যাবো উপর ঘরে ঝাড় দেবো। তারপরে এখন তো প্রায় 11:30 বাজে, এদিকে একটু কিছু কাজ গুছিয়ে নেবো, নিয়ে তারপর ওকে পড়তে দিয়ে আসবো, দিয়ে সাথে রান্না বান্না করবো। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো। তো চলো সারাদিন সঙ্গে থাকো। দুপুরে ঘর তো ঝাড় দেওয়া কমপ্লিট, এদিকে সব জানলা খুলে দিলাম। জানলা খুললে একটু হাওয়া আসবে, ঘরটা গরম কম হবে। আর এখন যাব নিচে গিয়ে ছেলে ব্যাগটাগুলো গোছাবো, ছেলেকে পড়তে দিয়ে আসবো, কারণ 12টা বাজে। হ্যাঁ, তার মধ্যে যাবো দোকানে, দোকানে গিয়ে বেসন নিয়ে আসবো। একটু বেসন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর দেখা যাক কি রান্না করা যায়, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাই। তো চলো সঙ্গে থাকো। ব্যাগটা নে, আমার তো পড়া। কই সে? ওই যে ছুটবি না গরু, যা এ সাইড দিয়ে আয়। চলে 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 আয়, মানুষ যাস না, চল এই পাশ দিয়ে চল, এই সাইড দিয়ে আয়।
তো চলে এসেছি রান্নাঘরে। আর দেখো বেসন নিচে বাটির মধ্যে, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লবণ। তো দিয়ে ভালো করে বড়া করব। আর যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাই, তা পনির খেতে খেতে আর সয়াবিন খেতে খেতে গালে ছাতা পড়ে গেছে বুঝলে, ওই কারণে ভাবছি একটু বেসন বড়া দিয়ে বেসন বড়া করে একটু আলু আর পটল দিয়ে তরকারি করব। তো চলো বেসনটা ভালো করে ফেটিয়ে নিই, ফেটিয়ে বড়া করব। তো বেসনটা ফাটানো হয়ে গেছে, দেখে দেখে কড়াইতে তেল বসিয়েছি। আর এদিকে আর বানাবো মোচা, মোচার জন্য আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এদিকে পটল কেটেছি, পটল আর আলু কেটে নিয়েছি। তো মোচা অনেক দিনই খাওয়া হয় না, মানে সেই আমি যখন আলাদা হই, সংসার যখন আমার আলাদা হয়ে যায়, সেই প্রায় আজকে 6-7 বছর মোচা খাওয়া হয় না। তো আজকে ফার্স্ট টাইম নিয়ে আসলো মোচা। তো রান্না করেছিলাম, খেতে বেশ ভালো লাগছিলো। তো একটু ছোলা পড়লে বা চিংড়ি মাছ করলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক চলো, এগুলো তো আজকে ছোলা নেই, আর যেহেতু বৃহস্পতিবার চিংড়ি মাছ খাওয়া যাবে না, ওই জন্য নিরামিষ করে করলাম। তো খেতে খুব সুন্দর হয়েছিল। তো চলো বেসনটা বড়া করে নিই। আর জানো তো বেসমে না, বেসন বড়ায় এত ঝোল টানে কী বলবো, ভীষণ ঝোল টানে। আর যখন বড়া ভাজছিলাম তো যেমন তেল টানে তেমনি ঝোল টানে বুঝলে। তো খেতে হেভি টেস্টি হয়েছিল। আর যে নতুন জিনিস তো খেতে বেশ ভালো লাগে, অনেক দিন পরে খাচ্ছি, খেতে হেভি টেস্টি হয়েছিল। সব বড়া ভাজা হয়ে গেছে, আর বড়া তরকারিটা কষা হচ্ছে, তো কষা হয়ে গেছে, আর কষবো না, বা জল দিয়ে দেবো। আর এদিকে মোচাটাও হয়ে গেছে। তো মোচা একটু টমেটো দিয়েছিলাম, যেহেতু নিরামিষ করে করছি ওই জন্য। আর একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর আদা কাঁচা লঙ্কা আর জিরে আর ধনে গুঁড়ো এই দিয়ে করেছি। তো খেতে বেশ ভালো হয়েছিল। আর উপর দিয়ে দিয়েছিলাম একটু চিনি আর গরম মশলা গুঁড়ো আর ঘি। ঘি ছাড়া তো মোচা খেতে ভালোই লাগবে না, ওই জন্য। তো যখন শাশুড়িমা রান্না করতো তখন দেখতাম সে আঁশ করে করলেও গরম মশলা ঘি দেয়, আর নিরামিষ করে করলেও গরম মশলা ঘি দেয়। তো সেই থেকে শেখা গরম মশলা ঘি দিয়ে রান্না করা। তো খেতে বেশ ভালো হয়েছিল। তো তোমরা কে কী বাড়িতে বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকে মেনুতে ছিল তো এই দুটো পদ গেল, আর ছিল আমের চাটনি। আমের চাটনি খেতে ভালো হয়েছিল, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। তো কী বলো তো, আমি সত্যি কথা বলতে খুব একটা চাটনি খেতে ভালোবাসি না, তো চাটনি করি খুব ভালোবেসে, খুব ভালোবেসে রান্নাবান্না করি। তো চাটনিটা অ্যাকচুয়ালি ছেলে বরমশাই ওর ঠাকমা সবাই মিলে খেতে ভালোবাসে, ওই জন্য করি। আর একটু যাদেরও দিয়েছিলাম ওরাও খেয়ে ভালো বলেছে। তো যাই হোক, কী জানো সব থেকে বড় প্রাপ্তি যে রান্না করে যদি কেউ খেতে ভালো বলে, তো তার থেকে বড় জিনিস আর হয় না। বরমশাই বাড়ি এসে ডাঁটা নিয়ে এসে ডাঁটাগুলোকে একটু ভিজে ন্যাকড়া জড়িয়ে রাখলে না বেশ ভালো থাকে। দেখো কি মেঘ ডাকছে, দেখেছো? ভীষণ মেঘ ডাকছে, কিন্তু এখন বৃষ্টি হয় না, এই জন্য ন্যাকড়া জড়িয়ে রাখলাম, ভালো থাকবে।
একটু শুকাবে না। তো চলো স্নান করিনি, এদিকে আরও সবজি নিয়ে এসে দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে দেখো ভেন্ডি আছে, ঝিঙে আছে, উচ্ছে আছে, এর মধ্যে আছে তোমার, এর মধ্যে কি আছে, পেঁপে আছে, ঝিঙে, এইসব আছে। তো চলো স্নান করে নিই। তো স্নান হয়ে গেছে। আর তোমাদের কি বলবো, মানে এত মেঘ ডাকছে, ভীষণ মেঘ ডাকছে, দেখতে পাচ্ছ অন্ধকার পুরো একদম। ব্যাক ক্যামেরা করি তো দেখো একদম পুরো অন্ধকার, দেখেছো? মানে বৃষ্টি বৃষ্টি ভাব, বাট বৃষ্টি হচ্ছে না, খুব মেঘ ডাকছে, দেখো পুরো অন্ধকার, কি অবস্থা দেখেছো? তো চলো খাওয়া দাওয়া করে নিই। দুপুরে লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম, তো ভাবছিলাম একটু বৃষ্টি হবে, উঠে একটু ভিডিও করব, তাই বৃষ্টি হলো না। যাই হোক, এখন টাইম হচ্ছে প্রায় 6টা বাজে। আর সবাইকে জানাই গুড ইভিনিং। তো এদিকে ছেলে উঠে পড়েছে, কি করছে ও তখন দেখি কিছুটা খুঁজছে আর বলছে মিষ্টি খাবে। তো ফ্রিজে মিষ্টি আনা রয়েছে সীতাভোগ, তো সেটা খাবে। তা বারণ করলাম, কারণ খুব ঠান্ডা মিষ্টি, ফ্রিজ চলছে, ঠান্ডা যে ঠান্ডা হবেই, আর ঠান্ডা খেলে নাক চুলকাচ্ছে, হাঁচি পড়ছে, সর্দি করবে। এখন ঘুম পাচ্ছে। তো যেই যে ঘুমালাম না, রাত্রে ঘুম আসবে না, হয়তো সারা রাত জেগে থাকতে হবে। দেখো কি বিস্কুট পারলিজি একটা। তো এখন ভাবছি ঠাকুরতলার দিকে যাবো, দেখা যাক কী হয়, আবার নাও যেতে পারি। তো ভাবছিলাম শর্ট ভিডিও করবো, তো কোনো কিছুই হলো না। তো যাই হোক চলো, মানে এই যে ঘুমিয়েছি, এবারে রাত্রিবেলা শুয়ে শুয়ে হ্যাঁ রাত গুনবো, রাতের তারা গুনবো। তো এই এক সমস্যা, আর যদি দুপুরবেলা ঘুমায় না, রাত্রে একটু ঘুম আসে না, সারা রাত জেগে থাকতে হয়। দুপুর ঘরটা ঘুমাই না, আজকে শুয়ে ঘুমিয়ে পড়েছি। তো চলো আবার তাহলে পরে আসি। তো ছেলেকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে এখন পড়তে বসেছে।
হাতে আমার লাভ হয়নি।
ভাত খেয়ে লাভ হয়নি? কী খেয়ে লাভ হতো? চিপস খেলে? চিপস খেয়ে পেট ভরতো তো? কিছুক্ষণ পরে তো ভাত দাও, খিদে পেয়েছে খিদে পেয়েছে করে যেতে।
তো বলছিল চিপস খাবে, তো চিপস দিইনি, ম্যাগিও দিইনি, কারণ ভাবলাম ভাতটা খাওয়ালে পেটটা ভরা থাকবে, বইতে পড়াও মন বসবে। আর কি বলবো, মানে ওর বইতে পড়া, এই বই পড়ায় মন বসে না বসা সমান, কারণ ওর সন্ধ্যাবেলা পড়তে বসে প্রচণ্ড কষ্ট হয়। সন্ধ্যাবেলা খেলা করবে, হুড়োহুড়ি করবে, ইয়ার্কি আড্ডা মারবে, ঠিক আছে। ওর বই পড়তে বলো না, সবই ঠিক আছে। স্কুল যেতে বললেও কষ্ট হচ্ছে, এখন মর্নিং, যেহেতু মর্নিং স্কুল হচ্ছে, সেটাও যেতে বললে না যাব না। শুধু একবেলা করে পড়তে যাচ্ছে, 2 ঘন্টার মতো পড়তে যাচ্ছে, ব্যাস ওখানে এনাফ। ওখানে বই পড়া স্টার্ট হলে ওর পক্ষে বেটার হয়। তো যাই হোক, আমি তো অনেক চেষ্টা করছি, দেখা যাক ও যদি মন দিয়ে না পড়ে সেখানে তো আমার আর কিছু করার নেই, কারণ আমি সব দিকে চেষ্টা করছি ওকে ভালোভাবে বইটা পড়ানোর। তো যাই হোক চলো। আর এদিকে কি বলবো, মানে এখন বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন ওয়েট করেছিলাম বৃষ্টি দেখার জন্য, বসে বসে বৃষ্টি দেখবো, একটু শেয়ারও করবো তোমাদের সঙ্গে। তো সেটা তো হলো না, মানে এখন বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, কারেন্টটা যাওয়া আসা করছে, আর কি বলবো, এমন একটা আবহাওয়া না, মানে খিচুড়ি বানিয়ে খেলে বেশ ভালো লাগতো। সেই বর্ষাকালের মতো আবহাওয়া, মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোও লাগছে। আর এই সময় খিচুড়ি হলে না বেশ ব্যাপারে জমে যেত, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, একটা ডিম ভাজা, পাঁপড় ভাজা, আহ যা লাগতো না খেতে। বাট মানে সেটা করবো না,
একদম not দেখো not.
কারণ অনেকটাই তরকারি আছে, ভাত টাত আছে, ওই জন্য সব নষ্ট হয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। আর অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে। টাটা, সবাই খুব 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 ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। টাটা।